প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নয় দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অবশ্যই আপডেট। হ্যাঁ, আজ আমি তোমাদের সঙ্গে যেমন আলোচনা করে নেব তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের অবশ্যই ডেট সম্পর্কে, সেরকমই অবশ্যই তোমাদের সামনে আলোচনা করে নেব তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। অর্থাৎ তোমাদের অনেকের মনের ভেতরে যে প্রশ্ন জেগেছে যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সামে যে মাইনর সাবজেক্টটা ছিল দ্বিতীয় সেমিস্টার এক্সামের সময় বা তৃতীয় সেমিস্টার এক্সামে রেজিস্ট্রেশনের সময় সেই মাইনরটা কি একই থাকবে না আলাদা হয়ে যাবে, এই সমগ্র বিষয় সম্পর্কে অবশ্যই প্রমাণ সহ তোমাদের সামনে আজ আমি উপস্থিত হয়েছি। তোমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অবশ্যই কথা বলি। তার আগে অবশ্যই বলে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে এবং যে গুরুত্বপূর্ণ বিষয় দুটো নিয়ে আলোচনা করতে চলেছি সেই দুটো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখো, সবার আগে তোমাদের সামনে তুলে ধরি যে তোমাদের যে এনইপি সিস্টেম অনুযায়ী যে দ্বিতীয় সেমিস্টার পাঠ্য শুরু হচ্ছে তোমাদের, তার আগে সেই মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। তোমাদের অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামে যে মেজর এবং মাইনর ছিল, দ্বিতীয় সেমিস্টার এক্সামে মেজর এবং মাইনর কি হবে সেই সম্পর্কে অবশ্যই যে গুরুত্বপূর্ণ তথ্যটা তুলছি সেই তথ্যটাকে অবশ্যই ভালো করে দেখো। তোমাদের সামনে অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে তুলে দিচ্ছি গুরুত্বপূর্ণ বিষয়টাকে, সেই বিষয়টাকে অবশ্যই দেখো, দেখে নিয়ে বুঝে নাও কি বলতে চাইছে। তো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের দেওয়া আছে একটা ব্ল্যাকবোর্ড, সে ব্ল্যাকবোর্ডে দেখাচ্ছে major, A C C, minor, A E C, multidisciplinary এবং ভিএসসি। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পল সায়েন্সের উপর বেস করে যেটা কলেজে দেখানো হয়েছে সেটাকে তোমাদের দেখাচ্ছি। পল সায়েন্স যদি কারো মেজর থাকে এবং এই মেজরটা যদি থাকার পর তার অবশ্যই এসইসি অবশ্যই পল সায়েন্স আছে, মাইনর তার অন্য কোনো সাবজেক্ট আছে। এই মাইনরের তোমাদের থ্রি ইয়ার্সের কোর্সে সে হয়তো অ্যাডমিশন নিয়েছে বা ফোর ইয়ার্স কোর্সে অ্যাডমিশন নিয়েছে। এখানে একটা কথা বলে দিই, যাদের মেজর অবশ্যই ফোর ইয়ার কোর্সে যারা করছে তাদের মেজর যেটা রয়েছে সেটা তো অবশ্যই মেজর রয়েছে, কিন্তু মাইনর যেটা ছিল দেখতে পাচ্ছ এখানে থ্রি ইয়ার্স কোর্সের সময় যে মাইনর যেটা ছিল সেটা সেমই থাকবে, অর্থাৎ মাইনরের কোনো পরিবর্তন হবে না। এবং যারা ফোর ইয়ার্স কোর্সে করছে তাদের মাইনর যেটা ছিল সেটাকে পাল্টে অবশ্যই অন্য একটা সাবজেক্ট নিতে হবে। এখানে পল সায়েন্সের ক্ষেত্রে বলছে যাদের ফোর ইয়ার্সের কোর্সে ছিল তাদের মাইনর যেটা ছিল সেই মাইনর পল সায়েন্সের ক্ষেত্রে হয় মাইনর বাংলা নিতে হবে, আদারওয়াইজ ফিলোসফি নিতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটাকে অবশ্যই চুজ করতে হবে। এবং এইসি অবশ্যই অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স যেটা রয়েছে সেখানে বলতে হয় যে এর সিলেবাসটা তোমাদের অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, সম্পূর্ণ সিলেবাসটাকে অবশ্যই এখনই দেখে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও। এইগুলো অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টারের অ্যাজ এ সিলেবাস রয়েছে। তারপর দেখে নাও তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স, যেটা থ্রি ইয়ার্স কোর্সের সময় যেটা মাল্টিডিসিপ্লিনারি কোর্স ছিল, তোমাদের এখনও কিন্তু সেকেন্ড সেমিস্টারে কিন্তু অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি কোর্স হিসেবে একই থাকছে। এবং তোমাদের দেখে নেবে এরপর যেটা রয়েছে ইএনভিএস যেটা রয়েছে, ইএনভিএস মানে মাল্টিডিসিপ্লিনারি কোর্স যেটা ছিল সেটা একই রয়েছে। আর ভিএসসি এর ক্ষেত্রে বলতে হবে যে পল সায়েন্স যাদের রয়েছে তাদের ভিএসসি ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া অবশ্যই পড়তে হবে। এইগুলো ছিল তোমাদের জন্য বলতে হয় যে তোমাদের এনইপি সিস্টেম অনুযায়ী যে মেজর এবং মাইনর সম্পর্কে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মনে ভেতরে জেগেছিল সেই প্রশ্নটা। এবার তোমাদের সামনে কথা বলে দিই, তোমাদের সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন হয়ে গেলে কিন্তু প্রথম সেমিস্টারের এক্সাম কি হবে। তো তোমাদের একটা কথা বলি, যে গুরুত্বপূর্ণ তথ্য আমার কাছে এসে পৌঁছেছে, অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত যে রাজ কলেজের কথা বলছি সেখানের কোনো এক স্টুডেন্টের কাছ থেকে অবশ্যই আমি জানতে পেরেছি তাদের যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল অবশ্যই কনফারেন্সের মাধ্যমে সকলকে জানিয়ে দিয়েছে যে তোমাদের সেকেন্ড সেমিস্টার অ্যাডমিশন হয়েছে, সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা শুরু হয়েছে, তো সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর ফার্স্ট সেমিস্টার সেটা কি হবে, তোমাদের বলেছে ফার্স্ট সেমিস্টার এক্সাম কিন্তু এখন হচ্ছে না, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এক্সাম অবশ্যই তোমাদের সামনে ভোট মিটে যাচ্ছে, ভোট মিটে যাওয়ার পর অবশ্যই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হবে। এনইপি সিস্টেম অনুযায়ী যারা রয়েছে তাদের প্রথম সেমিস্টার এক্সাম অবশ্যই এখন আর হচ্ছে না। কথাটা আমি বলে দিলাম, যেটা আমি জানতে পেরেছি সেটাকে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর তার সঙ্গে অবশ্যই মেজর মাইনর সম্পর্কে যে তোমাদের মনে ভেতরে যে সংশয় ছিল সেই সংশয়টাকেও তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর তোমাদের একটা কথা আমি বলবো, তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম যদি মানে অ্যাডমিশন যদি হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা চালাতে শুরু করো। আর ভোট মিটে যাওয়ার জাস্ট কিছুদিন আগে, কয়েকদিন আগে তোমরা অবশ্যই কিন্তু আবার প্রথম সেমিস্টারের পড়াশোনায় ফিরে আসবে। প্রথম সেমিস্টারে পড়াশোনা করে অবশ্যই তোমাদের সম্পূর্ণ প্রিপারেশন আবার নিয়ে নেবে, নিয়ে প্রথম সেমিস্টার এক্সাম দিয়ে নেবে। দেওয়ার পর অবশ্যই তারপর তোমরা সেকেন্ড সেমিস্টারের অবশ্যই পড়াশোনাটা শুরু করবে। তো একটা কথা বললাম যেটা ভালোভাবে মনে রেখেছো, তোমাদের দুটো কথা বলে দিলাম। একটা কথা হয়ে গেল তোমাদের এনইপি সিস্টেম অনুযায়ী সিলেবাসটা, এবং যে তারপর বললাম কি না তোমাদের যে প্রথম সেমিস্টারের এক্সামের কথাটা, গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের দিলাম, তোমার বন্ধু বান্ধবদেরও অবশ্যই জানিয়ে দিও। চলো এখনকার ছাড়লাম, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। ভালোবাসা দিও, ভালোবাসা পেতে থাকো, সঙ্গে থেকো তোমাদের চ্যানেলের সঙ্গে। এখনকার জন্য টাটা।